একই রকম ঢ্যাঁড়স খেতে যখন ভালো লাগবে না, আজকের মতো করে একবার বানিয়ে দেখো, বাড়ি শুদ্ধ লোক আঙুল চেটে খাবে। সম্পূর্ণ নতুন রেসিপি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়সগুলো একটু ছোট সাইজের। তো এবার ঢ্যাঁড়সের আগাগোড়া ভালো করে কেটে নিতে হবে। প্রত্যেকটা ঢ্যাঁড়সের আগাগোড়া কেটে মাঝ বরাবর একটু ফেড়ে দেবো। এইভাবে ফেড়ে দিলে ঢ্যাঁড়সের ভেতরে ঝাল লবণটা ভালোভাবে পৌঁছাবে আর খেতেও ভালো লাগবে। তো সবকটা ঢ্যাঁড়স ঠিক এইভাবে ফেড়ে নিয়েছি। তো চলো একটি মশলা বানাতে হবে। তো মশলার জন্য একটি বাটিতে প্রথমে পেঁয়াজ বাটা নিলাম, একটি বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। এবার চা চামচের এক চামচ পরিমাণে মশলা দিচ্ছি। আদা বাটা দিলাম এক চামচ, কাঁচা লঙ্কা বাটা বা ছেঁচানো দিচ্ছি দুই চামচ, আর এখানে লবণটা এক চামচ দিলাম। জিরার গুঁড়ো দেবো এক চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়ো দেবো এক চামচ পরিমাণে, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দেবো। আর এখানে আমি ছেঁচানো লঙ্কাটা ব্যবহার করেছি, তোমরা এখানে গুঁড়ো বা পেস্টও ব্যবহার করতে পারো। এবার মশলাটাকে ভালো করে মেশাতে হবে। সাথে আমি চা চামচের এক চামচ পরিমাণে জল দিয়েছি। এবার প্রত্যেকটা ভেন্ডিকে এইভাবে একটু ফেলে দেবো আর ভেতরে মশলাটা ঢুকিয়ে দেবো। এই মশলাটা পুরোটা ভেন্ডির ভেতরেই থাকবে, এই মশলাটা বেরোবে না, রান্না করার পরেও গোটাই থাকবে। খেতে ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, এখানে ভেন্ডিগুলো একটু নরম নেওয়ার চেষ্টা করবে, ভেন্ডিগুলো পেকে গেলে খেতে ভালো লাগবে না। আর ভেন্ডির ভেতরে বীজগুলো গোটা গোটা থাকবে। তো এখানে ভেন্ডিগুলো একেবারে নরম দেখে নিয়েছি। তো দেখো এক এক করে সব কটা ভেন্ডির ভেতরে এইভাবে মশলাগুলো দিয়ে দেবো। চ্যানেলে যারা এখনও নতুন বন্ধু আছো তাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, সাথে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। একটি কড়াইতে পরিমাণে আধা কাপ সরিষার তেল নিয়েছি, এখানে সাদা তেলও নেওয়া যাবে। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেলের ওপরে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। এবার মশলা মাখানো যে ভেন্ডিগুলো আছে সেগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি থেকে লো আঁচে দিয়ে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। আর এখানে বেশি পুড়িয়ে ভাজা যাবে না, ভেন্ডিগুলো একটু কাঁচা কাঁচা থাকবে। ভেন্ডির যে কোনো রান্না বেশি ভাজলে ভালো লাগে না, তো ভেন্ডিগুলো একটু সবুজ থাকবে আর একটু গোটা গোটা থাকবে, একটু কাঁচা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তো মশলার ওপরে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশি নাড়াচাড়া করতে যাবে না, তাহলে ভেন্ডি থেকে যে পুরটা দিয়েছি সেটা বেরিয়ে যাবে, আর এই পুরটা বেরিয়ে গেলে মশলাগুলো পুড়ে যাবে। তো দেখো ভেন্ডি পুরো ফ্রাই হয়ে গেছে, এবার উঠে নিচ্ছি। তো আমি এখানে গরম সাদা রুটির সাথে পরিবেশন করেছি, তোমরা পরোটার সাথে পরিবেশন করতে পারো বা ভাতের সাথে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.